আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটি কুইজ ভিডিও বানাতে চলেছি। তো আমরা এখন র্যান্ডম কিছু মানুষের কাছে যেয়ে জিজ্ঞেস করব প্রশ্ন, তারা যদি উত্তর দেয় তাদের জন্য রয়েছে পুরস্কার, আর যদি ভুল হয় তাহলে তারা কোনো পুরস্কার পাবে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের প্রথম ক্যান্ডিডেট। তো চলো প্রশ্ন করা যাক, বাংলাদেশের পতাকা সর্বপ্রথম কোথায় উত্তোলন করা হয়?
পারবো না।
তো উত্তর হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা বাগান। তো ধন্যবাদ। তো তুমি চকলেটটি পাচ্ছ না, নেক্সট টাইম আবার চেষ্টা করবো। ধন্যবাদ।
ধন্যবাদ।
তোমরা দেখতে পাচ্ছ আমাদের দ্বিতীয় ক্যান্ডিডেট আমরা পেয়ে গেছি। তো ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ মামুন।
আব্দুল্লাহ মামুন। তো চলো ভাইকে দ্বিতীয় প্রশ্ন করা যাক। ভাই তোমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
রাঙ্গামাটি।
তো ভাই অনেক ব্রিলিয়েন্ট। তো ভাইয়া তুমি চকলেটটি পেয়ে যাচ্ছ, দাও তোমাকে আমি চকলেটটা দিচ্ছি।
ধন্যবাদ ভাইকে।
একজন ভাই উত্তর দিতে পারছে আর একজন ভাই উত্তর দিতে পারেনি। তো চকলেট এটি ছোট্ট একটি পুরস্কার, তবে পুরস্কার কখনো ছোট বড় হয় না, সবই পুরস্কার। তো চলো আমাদের তৃতীয় নাম্বার মানুষকে খোঁজা যায়। তো আমরা আমাদের তৃতীয় নাম্বার ব্যক্তিকে পেয়ে গেছি। তৃতীয় নাম্বার ব্যক্তি হচ্ছেন এই ছোট ভাই। তো ভাইয়া তোমার জন্য একটা প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি একটা পুরস্কার পাবা, ছোট পুরস্কার। তো হচ্ছে তুমি বলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত কত লাইনের?
11 লাইনের।
অল্প একটুর জন্য হয়নি ভাই, 10 লাইনের। তো তুমি যেহেতু কাছাকাছি পেরেছো, তোমাকে আমি আরেকটা প্রশ্ন ধরবো। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি?
বগুড়া।
ভাইয়া তুমি পারোনি, তো তোমার চেষ্টা ভালো ছিল, তো নেক্সট টাইম তো তোমাকে ধন্যবাদ। তো আমরা অনেক খোঁজাখুঁজির পর আমাদের চতুর্থ নাম্বার ক্যান্ডিডেটকে পেয়ে গেছি। তো চলো তাকে প্রশ্ন করা যাক। তো চতুর্থ নাম্বার ক্যান্ডিডেট হচ্ছে আমাদের এই ভাইয়া। তো ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ মুরাদ হোসেন।
ভাইয়ার নাম মুরাদ হোসেন। তো ভাইয়াকে চলো প্রশ্ন করা যাক। গাইবান্ধা জেলার একজন বিখ্যাত কবির নাম বলো।
জানি না।
আমি তোমার জন্য আরো একটি প্রশ্ন রাখছি, এটা খেলা সম্বন্ধে। বাংলাদেশ ক্রিকেটের রাজা কাকে বলা হয়?
রাজা সাকিব আল হাসান।
সঠিক উত্তর। ভাইয়ের জন্য একটি চকলেট। পরবর্তী ক্যান্ডিডেটকে খোঁজা যায়। তো ভাইয়া তোমার জন্য লাস্ট প্রশ্ন হচ্ছে, পেলে কতবার বিশ্বকাপ জিতেছে?
পেলে?
হ্যাঁ,
খেলা,
ফুটবল খেলায় ব্রাজিলীয় কিংবদন্তি পেলে, তিনি কতবার বিশ্বকাপ জিতেছে?
তিনবার।
তো ভাইয়ার উত্তরটি সঠিক। তো ভাইয়া পেয়ে যাচ্ছে একটি চকলেট। তো ভাইয়ার তরফ থেকে ছোট্ট পুরস্কারটি তোমার জন্য। তো এইখানে আমরা আমাদের পঞ্চম ক্যান্ডিডেটকেও পেয়ে গেলাম। তো চলো তাকে প্রশ্ন করা যাক। তো আমাদের পঞ্চম ক্যান্ডিডেট হচ্ছে ছোট ভাইটি। তো তোমার জন্য প্রশ্ন হচ্ছে হলো, কোন জিনিস নিজের থেকে মানুষ বেশি ব্যবহার করে কিন্তু জিনিসটা তোমার?
নাম।
সঠিক উত্তর, তোমার পুরস্কার। আচ্ছা ভাইয়া, তুমি যে পুরস্কারটা পাইলা এটা শুধুমাত্র চকলেট, তো তোমার ফিলিংস কি?
অনেক ভালো।
তো গাইস, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো যদি কোনো ভিডিওতে ভুল হয়ে থাকে ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের পেজটি ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।